শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্ম থেকে এবার তিনজন রোহিঙ্গা গ্রেফতারের ঘটনা ঘটল গতকাল রাতে ঘোরাঘুরি করতে দেখে টিকিট পরীক্ষকের সন্দেহ হয় দুই নাবালিকা সহ তিনজনকে জিআরপি আটক করে শিয়ালদা স্টেশন থেকে এবার তিনজনকে আটক করা হলো রোহিঙ্গা সন্দেহে সরাসরি নিয়ে যাবো আমাদের প্রতিনিধি হিন্দলদের রয়েছেন আমাদের সঙ্গে হিন্দল কি জানা যাচ্ছে পুলিশ একেবারে দেখো কুসুমিতা গতকাল রাতের বেলা কিন্তু শিয়ালদা প্ল্যাটফর্মে তিনজনকে ঘোরাঘুরি করতে দেখে প্রথমত টিকিট পরীক্ষকদের সন্দেহ হয় তিনজন খাড়া এবং তাদের যে গতি প্রকৃতি দেখে তাদের সন্দেহ হওয়ার পর তারা তৎক্ষণাৎ প্রথমে আরপিএফে খবর দেন এবং আর থেকে খবর আসে শিয়ালদা জিআরপিতে শিয়ালদা জিআরপির তদন্তকারীরা সেখানে গিয়ে পৌঁছে যান এবং তারপরে সেই তিনজনকে কিন্তু প্রথমে আটক করা হয় পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেই তিনজনের মধ্যে দুজন নাবালিকা রয়েছে এবং একজন পুরুষ রয়েছেন এবং এই তিনজনকে জিজ্ঞাসাবাদের পর যে সে পুরুষ ব্যক্তি তিনি কিন্তু স্বীকার করেন তিনি মায়ানমার থেকে এসেছেন তার কাছে বৈধ কোনো কাগজপত্র নেই অর্থাৎ কিনা পাসপোর্ট নেই তিনি মায়ানমারের একটি আইডি কার্ড দেখাচ্ছেন এবং তিনি বলছেন তিনি ভারতে প্রবেশ করেছেন তার কাছে কোনো রকম কোনো বৈধ কাগজপত্র নেই এবং তার সঙ্গে যে দুই নাবালিকা রয়েছে তাদেরও কোনো বৈধ কাগজপত্র ভারতে প্রবেশের ক্ষেত্রে নেই অর্থাৎ তারা কি কারণে এসেছিলেন কি উদ্দেশ্যে উদ্দেশ্যে এসেছিলেন সেই বিষয়টা এখনও পর্যন্ত স্পষ্ট নয় যদিও প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে যে দিল্লিতে বেশ কয়েকজন রোহিঙ্গা রয়েছে সেই রোহিঙ্গাদের কাছে যাওয়ার কথা ছিল এই তিনজনের সেই রোহিঙ্গারাই বা কিসের মা কীভাবে এলো এখানে এবং সেখানে এদের সঙ্গে তাদের কি কানেকশান রয়েছে কি কারণে তারা যাচ্ছিলেন নাকি অন্য কোনো রকম কোনো কার্যকলাপ তাদের ছিল সমস্ত বিষয়ে তদন্ত সাপেক্ষ এবং পুলিশ তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে এবং কিছুক্ষণ বাদই এদেরকে শিয়ালদা আদালতে পাঠানো হবে তেমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানাচ্ছে গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে শিয়ালদা জিআরপি থানা পুলিশ ধন্যবাদ এবার উঁচু বাঁধের ওপর থেকে নজরদারির চেষ্টা ভারতের কাঁটা তারের বেড়ার ওপারে উঁচু বাঁধ বাংলাদেশের কইলার শহরের দেবীপুরের কাছে ভারত বাংলাদেশ সীমান্ত বাঁধ তৈরি হচ্ছে আর বাঁধের ওপরে একেবারে পাকা রাস্তা তৈরির কাজও হয়ে গিয়েছে পিচের রাস্তা তৈরি হয়েছে কিন্তু বাঁধ নির্মাণে ভারতের সঙ্গে কোন রকম আলোচনা করেনি পশি রাষ্ট্র সরাসরি আপনাদের নিয়ে যাব প্রসেনজিৎ সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে প্রসেনজিৎ কোনোভাবে কি দেখা সম্ভব ঠিক কিভাবে এখনো পর্যন্ত কি কি খবর পাওয়া যাচ্ছে এই বাঁধ নির্মাণ হয়ে গেল তো হয়নি একেবারে আমি জানি রাখি যে প্রেক্ষাপটটা গত কয়েকদিন আগে ত্রিপুরার বিধানসভা শীতকালীন অধিবেশন চলছিল এবং সেখানে কয়লা শহরের যিনি কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা তিনি প্রথম উত্থাপন করেন বিষয়টি এবং দৃষ্টিতে নিয়ে যায় সবার এবং সেই সময় তিনি জানান যে কয়লা শহর রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের উল্টো দিকে কাটাতারের উল্টো দিকে বাঁধ নির্মাণ করছে বাংলাদেশ এবং যা কিনা শহরের জন্য ভবিষ্যতের জন্য অনেকটা সমস্যার সৃষ্টি করতে পারে সেটা কি কোনোভাবেই জানা রয়েছে কিনা সরকারের সেই দৃষ্টি পরিদর্শন করেন তার পরে পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী এই বিষয়টিকে বলেন যে এটা রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন নয় সেটা কেন্দ্র সরকারের কাছে তিনি জানাবেন তার পরপরই কিন্তু দুদিনের মধ্যে সেই ঊনকোটি জেলার জেলা শাসক এবং সেখানকার যারা রয়েছে জনপ্রতিনিধিরা তাদের একটা দল তারা সেখানে যান এবং একেবারে চমকে দেওয়ার মতো দৃশ্য চোখে উঠে আসে যেখানে জিরো পয়েন্ট রয়েছে যেখানে আন্তর্জাতিক পিলার রয়েছে সে পিলারের একেবারে গা ঘেসে কিন্তু তারা বাঁধ নির্মাণ করছে এবং অনেকটা উঁচুতে সে সে তারা নির্মাণ করে নিয়েছে জানা যাচ্ছে দশ কিলোমিটারের উপর সে বাঁধ হবে ইতিমধ্যে তিন কিলোমিটার বাঁধ তারা নির্মাণ করে নিয়েছেন কোথাও কোথাও পিচ কার্পেটিং হয়ে গেছে সে বাঁধের এবং যা কিনা অদূর ভবিষ্যতে কৈলা শহরের জন্য বন্যা বানভাসী হওয়ার একটা সম্ভাবনা দেখা দেয় কিন্তু তার পরিপ্রেক্ষিতে জেলা শাসক আমাদের সাথে যেটা জানান যে সরকারিভাবে এই বিষয়ে বাংলাদেশে কোনোভাবে আলোচনা করেননি যেটা তিনি জানতে পেরেছেন বলে জানিয়েছেন তার পাশাপাশি তিনি বলেছেন যে অদূর মানে খুব দ্রুত যেন কেন্দ্র সরকার এই বিষয়টাতে ব্যবস্থা গ্রহণ করে এবং এই এই যে বিষয়টা সেটা কিন্তু নানান ভাবে কৈলাসরবাসীদের মধ্যে একটা উদ্বেগ এবং একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে কেননা কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে সেই শহর অর্থাৎ উনকোটি জেলার সেই শহরের অন্য একটি বিউপির অন্তর্গত বিএসএফের উপর কিন্তু বাংলাদেশিরা এসে হামলা হুজুতি করে এবং এমনকি প্রাণঘাতী হামলা করে অস্ত্র যেটা থাকে বিএসএফের সেটা পর্যন্ত ছিনিয়ে নিতে নিয়ে যাওয়ার চেষ্টা করে বাংলাদেশি পাচারকারীরা ঠিক অপরদিকে একটি বাঁধ নির্মাণ করা হচ্ছে এই কোনো কোনোভাবে ভারতকে চোখ রাঙানোর কোনোভাবেই কোনো একটা ইঙ্গিত কিনা সেই নিয়েও কিন্তু একটা বিস্তর আলোচনা শুরু হয়ে গেছে কুসুমি धन्यवाद प्रशंत